আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, খায়রুল ইসলাম টিভির পক্ষ থেকে সবাইকে I love you. O viewers, এই যে ইনি আমার এই চ্যানেল গেঞ্জি তেনাকে গিফট করেছিলাম, আশাল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো। তো ভিউয়ার্স, আমি পাটহাটা চলে আসছি। আপনারা জানেন পাটের বাজারটা অন্যরকম একটি পরিস্থিতি বিরাজ করছে এখন। দেখতেই আমার বড় ভাই, আসসালামু আলাইকুম। তিলের খবর তো দিতে পারে নাই, আন্তরিকভাবে দুঃখিত। তো আজকে কি অবস্থা পাটের?
পাটের বাজার ভালো ভাই,
ভালো ভালো। কত? বত্রিশশো।
একত্রিশশো বত্রিশশো।
এই যে এটাই ভালো। আর কৃষকেরা করছে যে আমার মাথা হাত, তাও কৃষকেরা বাইসে গেছে, পরে বৃষ্টি আর পানি হয়, তাহলে তো আরো শেষ হয়ে যায়। তো আচ্ছা, পাট কি কিনছেন আজকে?
আজকে কি এটার দাম বলছে হলো ছাব্বিশশো পঞ্চাশ টাকা আঠাশশো বলছে, ছাব্বিশশো
এটা কত কিনছেন বলছি? এটা ছাব্বিশশো পঞ্চাশ। ও, এটা চিকনের জন্য।
এটা হলো
আর ভালোটা এটা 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 বলছেন? ও এখনো বলেন নাই। এটা কত বলছো এটা? ও আপনার না? ও আচ্ছা, ভিউয়ার্স দেখি। আসসালামু আলাইকুম ভাই। ভাই সর্বোচ্চ কত নিচ্ছেন?
সর্বোচ্চ একশো টাকা,
একশো টাকা না? ও বুঝতে পারছি। এটা এটা কি দাম বলছেন আজকে?
সাতশো পঞ্চাশ।
ও ভিউয়ার্স, এটা এটা বলতেছে অর্থাৎ সাতাশশো পঞ্চাশ টাকা বলতেছে এই পাটটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ তো আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কি দাম বলছে পাটের?
এই পাটের দাম হচ্ছে একত্রিশশো।
একত্রিশশো টাকা। তার মানে আপনারটাই মানে হাই দাম বলতে পারছে। এই এই পাটটা কালার খুবই ভালো, যার জন্য এই পাটটা কিন্তু আজ একত্রিশশো বলতেছে। দেখি সর্বোচ্চ বাজারটা কি যাচ্ছে। তো আপনি কত বলছেন? বত্রিশশো টাকা।
আমি বত্রিশ তেত্রিশশো টাকা ঠিক দিছি।
ও যদি হয় এটা নেবো। আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স, আপনারা জানেন নাজিরপুর বাজার আমাদের একটা ছোট্ট একটি বাজার। আসসালামু আলাইকুম ভাইয়া, কত বলছে?
সালাম বলেন।
ভালো আছেন ভাই?
হ্যাঁ, ওই উনত্রিশশো আঠাশশো।
কত বলছে আজকে? উনত্রিশশো আঠাশশো টাকা। এই পাটগুলো উনত্রিশশো থেকে আঠাশশো টাকা বলছে। আমি বরাবরই বলি ভাই, আমি পাট সম্পর্কে আমার সেইভাবে ধারণা নেই, তারপরেও যেটা কৃষক বা ব্যবসায়িকরা বলে সেটাই আমি বলি। তো কেমন নিয়ে আসছেন?
দশ ধরো, এক মন দশ কেজি।
এখনই নিয়ে আসছেন না? ও তাহলে দেখেন পাটটা একটু নর্মাল লাগছে, এই জন্য হয়তো দামটা এটা বলছে।
আচ্ছা দেখি।
আচ্ছা, সালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? হ্যাঁ ভাইয়া, পাট তো প্রচুর নিয়ে আসছেন, কি দাম বলছে আজকে?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। তিন হাজার তিন হাজার পঞ্চাশ
তিন হাজার পঞ্চাশ। বাজারটা কত সর্বোচ্চ মনে হচ্ছে আপনার আজকে?
সর্বোচ্চ মনে হচ্ছে তিন হাজার পঞ্চাশ, হাইস্ট একত্রিশশো মাথা।
বত্রিশশো। বত্রিশশো আছে এখনো দেখি নাই আমি, তবে একত্রিশশোটাই মনে হচ্ছে যে একটা প্রপার বাজার। তা আপনি এটা বলছে তিন হাজার পঞ্চাশ।
একত্রিশশো মেন বাজার।
ও আচ্ছা, ভাইয়ের পাটটা নিয়ে আসছে। তো আসলে আমাদের সোনালী আঁশ, একসময় আমাদের এই সোনালী আঁশটা ছিল প্রচুর দাম ছিল। তো বাংলাদেশে কিছু অসাধু ব্যবসায়িকের জন্য এই পাটটা এখন আমাদের আর সেইভাবে বিদেশে রপ্তানি হচ্ছে না, যার কারণেই সেই দামটা যাচ্ছে। আপনারা কি বলতেছে?
ভাই আমার এটা বলতেছে সাতাশশো আঠাশশো উনত্রিশশো এরকম।
সাতাশশো আঠাশশো। ও এটা সাতাশশো। হ্যাঁ ও বাবা, ভালোটা দেখাবো, ভালোটা দেখাবো ইনশাল্লাহ, ভালোটা দেখাবো। এটা সাতাশশো আঠাশশো টাকা বলছে কম। আসসালামু আলাইকুম, এটা কি দাম বলতেছে?
তেত্রিশশো পঞ্চাশ।
এই তো ভিউয়ার্স, এটা দামি পাট দেখতে পাচ্ছি আমরা, এটা একত্রিশশো পঞ্চাশ টাকা বলতেছে। তো আঙ্কেল আপনি কত ঠিক দিয়েছেন ডাইরেক্টলি?
আমি ঠিক দিছি হলো তেত্রিশশো।
তেত্রিশশো হলে দিব না, দিব না। ও আচ্ছা, হ্যাঁ দেখা যাক।
ঠিক এখন তো দেখি।
তো ভিউয়ার্স এই তো মোটামুটি পাট তথ্য দিলাম। তো এটাই যাচ্ছে বর্তমান বাজার। তো অনেক পার্টি বাজার দেখতে পাচ্ছি আমরা, তো আশা করা যায় আরো আসবে। কি দাম বলছে আপনারটা?
দামের ঠিক নাই, কেউ চব্বিশশো, পঁচিশশো, ছাব্বিশশো, সাতাশশো এরকম।
চব্বিশশো বলছে, ছাব্বিশশো বলছে, বুঝতে পারছি। মানে ছাব্বিশশো থেকে শুরু করে একবারে বত্রিশশো পর্যন্ত আছে, কিন্তু খুবই কম ভিউয়ার্স, নাই বললেই চলে না,
বত্রিশশো নাই কি? এখন আজকে বাজারে বত্রিশশো নাই।
নাই না। ভিউয়ার্স আমি আজকে দেখলাম সর্বোচ্চ একত্রিশশো পঞ্চাশ পাট দেখলাম, এর উপরে পাট দেখি নাই। তো ভিউয়ার্স এই ছিল আজকের তথ্য। So I hope you like this video. ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।